হ্যাঁ বেলে নেতা, হ্যাঁ বেলে কোন কাইলা নেতা। হ্যাঁ বাহে গিয়া মানুষের বাড়িত মুনি খাটে, হ্যাঁ মা গিয়া মানুষের ফিরা লেফে, হ্যাঁ বউ ওই যে আমি আমি গিয়া মানুষের থাল বাসন ধুই। হ্যাঁ বেলা আমার কোন দিনের নেতা, ঘরের ভিতরে খাউন দিতে না, আর মানুষের কয় ভাই আমি আসছি, আমি আসছি, আমরা ঘরের সাইডা যা লাগে আমরা দেখমু, যা করন লাগে আমরা করমু। মুন্নার ঘরের মুন্না, হইনির ঘরের হইনি। হ্যাঁ বেলা আবার কোন দিনের নেতা হইয়া গেছে, গোলামের ঘরের গোলাম। এ তোর মতন হইনি আবার কোন দিনের নেতা রে? হ্যাঁ, তোর মতন হইনির কি কোনো নেতা ওনার ইয়া আছে রে? পারবি মানুষের দশটা টিয়া দিতি, মানুষের যে লগে মুনি খাটলে দশ টিয়া পাঁচ টিয়া বিড়ির টিয়া দেওয়ান লাগে, এখানে দেওয়ার সাধ্য আছে রে? হ্যাঁ, তুই আবার কোন দিনের নেতা রে? হ্যাঁ, তোর গুড়াগাড়া হ্যার গুড়াগাড়া জেডি, হ্যাঁ পোলাফাইন জন্ম দিয়ে গেলে থুইয়া হ্যাঁ গিয়া করে নেতাগিরি, আর হ্যার পোলাফাইনতে মানুষে কোনো কিছু খাইলে আগ করে চাইতে হ্যাঁ বেলা হইছে কোন দিনের নেতা। হ্যার মতন নেতা ঘর, হ্যার মতন নেতা ঘর যে কি করন লাগে দিয়ার মুখদা বাসায় আয় না। তা আপনারা কইয়া দিয়েন যে হ্যার মতন নেতারে কি করন লাগে। হ্যাঁ বেলা আমার নেতা হইয়া গেছে হইনির ঘরের হইনি, হ্যাঁ বেলা কোন দিনের নেতা, গোলামের ঘরের গোলামে বেলা হ্যাঁ বেলা কোন দিনের নেতা হইছে। আর তোর মতন বেড়ারে আছে না, তোর মতন বেড়ারে যা কমু তা ওই বিদা সরম আঙ্গর করে যে তোর এডি কই কি লেগে। আমি হেঁটতে বিয়া বই আইজ পর্যন্ত এক বেলার বাত আছে না, এক বেলার বাত ঠিক করে খাইতে না, হ্যাঁ বেলা নেতা হইয়া গেছে।